বন্ধুরা, আজকে আমি এসেছি বাংলাদেশের শেষ সীমানায়। এর পরেই হচ্ছে ইন্ডিয়া, কাঁটাতারের বেড়া, অর্থাৎ ওপারে ইন্ডিয়া, এপারে বাংলাদেশ। তো আমি এসেছি বাংলাদেশের শেষ প্রান্তে। আজকে আমি এসেছি পাঁচবিবিতে। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি আছি পাঁচবিবি রেলওয়ে স্টেশনে। তো রেলওয়ে স্টেশন এর পরে হচ্ছে ইন্ডিয়া বর্ডার। তো আমি এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি, এটি মূলত পাঁচবিবি রেলওয়ে স্টেশন, অর্থাৎ বাংলাদেশের এটি শেষ সীমানা। পাঁচবিবির পরেই কিন্তু ওপারে কাঁটাতারের বেড়া, অর্থাৎ ইন্ডিয়া শুরু। এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি রেলওয়ে স্টেশনের সাথে লাগানো, এটি এই মসজিদটি অবস্থিত। তো আমার ভালো লাগলো, তাই ভিডিওটি করলাম। তো একটু অপেক্ষা করব আমরা, কিছুক্ষণ পরেই আন্তনগর একটি ট্রেন আসবে, যার কারণে ওয়েট করতেছি। তো সম্ভবত ট্রেন আসবে এখন। সরাসরি ট্রেন দেখার অনুভূতিটা একটা অন্যরকম কাজ করছে আমার। তো একটু ওয়েট করতেছি, একটু পরে ট্রেন চলে আসবে। তো একটু দূরে দেখতে পাচ্ছি যে ট্রেন আসতেছে। অলরেডি ট্রেনের হুইসেল বা যাই বলেন বাঁশি বাজানো হয়েছে। তো একটু ছোট্ট করে দেখা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন ওই যে দূরে ঝিকঝিক শব্দে ট্রেন আসতেছে। তো একটু ভালো লাগতেছে যে কাছ থেকে ট্রেন দেখবো আজকে অনেকদিন পরে। খুব কিন্তু দ্রুত গতিতে আসতেছে।
যে দেখতে পাচ্ছেন এই যে ট্রেন, এই যে
এটি আমি মনে করছিলাম প্রথমে নীলসাগর হবে, তো তারপরে দেখি এটি নীলসাগর না, এটি আন্তনগর। তো আপনাদেরকে অবশ্যই ভালো লাগতেছে যে ট্রেনটি যাওয়া, দেখা, উপভোগ করা। তো বিশাল বড় এই ট্রেনটি আন্তনগর হলেও কিন্তু এর বগি প্রায় আমি গুনছি চোদ্দটির মতো বগি আছে। তো এই তো চলে গেল ট্রেন। তো বন্ধুরা, আমাকে সাপোর্ট করিও, ছোট একটি ব্লগার আমি, ফার্স্ট শুরু করা আমার কয়েকদিন থেকে। তো আমাকে সবাই সাপোর্ট করবেন। আর আমার Facebook page B D vlog Rubel, এই পেজটি ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেলও একই নাম, bd_vlog rubel, এই চ্যানেলটি সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।